নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এডুকেশন সাবজেক্ট নিয়ে। সাবজেক্ট নিয়ে কথাটা বললে ভুল, মানে এডুকেশন বিষয়ে অন্তর্গত যে বিষয়গুলি আছে তার মধ্যে হচ্ছে Western philosophical perspectives of education, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা ডিসক্রিপটিভ টাইপ কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব না, আমরা শুধুমাত্র ভেরি শর্ট টাইপ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ওখানে দেখো উপরে লিখতে দেখতেই পাচ্ছ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ভেরি শর্ট টাইপ, অর্থাৎ টু মার্কসের যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে। তো ভিডিওটি বড় না করে শুরু করা যাক। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে ভাববাদ কি? বিভিন্ন পাশ্চাত্য দার্শনিক মতবাদগুলির মধ্যে ভাববাদ হল সর্বাপেক্ষা প্রাচীন। ভাববাদী দর্শনে মানুষ ও বিশ্বজগৎকে এক ভাবসত্তার অংশ হিসাবে বিবেচনা করা হয়েছে। যে মতবাদ অনুসারে আধ্যাত্মিক সত্তাকে জগতের মূল সত্তা হিসাবে গ্রহণ করা হয়, ভৌত বস্তুর তুলনায় আত্মাকে প্রাধান্য দেওয়া হয়, তাই হলো ভাববাদ। পরের প্রশ্ন, ভাববাদ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ভাববাদ একটি বিশেষ দার্শনিক শাখা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর অধিবিদ্যায় ভাবের জগতের সত্যের অধিষ্ঠান তত্ত্বে। ভাববাদীদের কাছে ম্যাটার অ্যান্ড বডি অপেক্ষা মাইন্ড অ্যান্ড সোল অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভাববাদীরা মানুষের পার্থিব জীবন অপেক্ষা অপার্থিব জীবনের উপর বেশি গুরুত্ব আরোপ করেন। তিন নম্বর প্রশ্ন, কয়েকজন ভাববাদী দার্শনিকের নাম উল্লেখ করো। যে সকল দার্শনিক ভাববাদে আস্থা রাখে তারাই ভাববাদী দার্শনিক। তার মধ্যে পাশ্চাত্য ভাববাদী দার্শনিক হলেন প্লেটো, কমেনিয়াস, কান্ট, ফ্রয়েবেল প্রমুখ। আর প্রাচ্যবাদী ভাববাদী দার্শনিক হলেন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি প্রমুখ।
পরের প্রশ্ন, ভাববাদ অনুসারে শিক্ষা কী? উত্তর, ভাববাদী দার্শনিকদের মতে শিক্ষা হল মানুষের অন্তর্নিহিত গুণাবলীর স্বতঃস্ফূর্ত বিকাশ। অর্থাৎ প্রত্যেক মানুষ অন্তত সম্ভাবনার অধিকারী এবং এই অন্তর্নিহিত সমস্ত সম্ভাবনার পরিপূর্ণ প্রকাশ হল শিক্ষার প্রধান কাজ। ভাববাদীদের মতে অন্তর্দৃষ্টি দিয়ে চরম সত্যবস্তুকে জানাই হলো প্রকৃত শিক্ষা। পরের প্রশ্ন, ভাববাদ অনুসারে শিক্ষার লক্ষ্য কী? প্রাচীন দার্শনিক মতবাদ তথা ভাববাদ অনুযায়ী শিক্ষার্থীর আত্ম উপলব্ধির ঘটনাই হলো শিক্ষার লক্ষ্য। মানুষ হলো আধ্যাত্মিক জীব, সে এক বিরাট ভাবসত্তার অংশ। শিক্ষার লক্ষ্য হলো মানুষকে সেই ভাবসত্তা সম্পর্কে সচেতন করা এবং তার মধ্যে যে অন্তর্নিহিত পূর্ণতা আছে তার প্রকাশ ঘটাতে সহায়তা করা। তাই স্বামীজি বলেছেন, education is the manifestation of perfection already in man. পরের প্রশ্ন, ভাববাদীরা কোন কোন আধ্যাত্মিক মূল্যবোধে বিশ্বাসী? উত্তর, ভাববাদীরা কতগুলি শাশ্বত আধ্যাত্মিক মূল্যবোধে বিশ্বাসী। এগুলি হল সত্যম, শিবম, সুন্দরম। এদের মতে শিক্ষার প্রধান কাজ হল এই সমস্ত মূল্যবোধের বিকাশ, কমা সংরক্ষণ ও সঞ্চালন করা। পরের প্রশ্ন সাত, ভাববাদ অনুসারে শিক্ষার পাঠ্যক্রম কেমন হওয়া উচিত? ভাববাদীরা সত্য, সুন্দর ও শুভ এই তিন প্রকার আদর্শ এবং নৈতিক, বৌদ্ধিক ও নান্দনিক এই তিন প্রকার কর্মের উপর গুরুত্ব আরোপ করেন এবং তারা মনে করেন পাঠ্যক্রমে এই প্রকার ক্রিয়াকলাপ ও বিষয়ের উপর জোর দেওয়া উচিত। তাই বৌদ্ধিক বিকাশের জন্য ভাষা, সাহিত্য, গণিত, ভূগোল, নান্দনিক বিকাশের জন্য কারু ও চারুকলা, কাব্যপাঠ এবং নৈতিক বিকাশের জন্য ধর্ম, নীতিশাস্ত্র, দর্শনশাস্ত্র ইত্যাদি বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কথা বলেন। পরের প্রশ্ন আট নাম্বার, ভাববাদীদের শিক্ষা পদ্ধতি কেমন?
ভাববাদীদের মতে শিক্ষা পদ্ধতি এমন হবে যার ফলে শিক্ষার্থী শিক্ষার পূর্ব নির্ধারিত লক্ষ্যে উপনীত হতে পারে। প্রাচীন ভাববাদীরা প্রশ্ন উত্তর পদ্ধতি, সংশ্লেষণ পদ্ধতি, আলোচনা পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি বা বিতর্ক ইত্যাদির কথা বিশেষভাবে বলেছেন। তবে আধুনিক ভাববাদীরা শিক্ষা পদ্ধতির ব্যাপারে তিনটি বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। এই তিনটি বিষয় হলো নির্দেশনা, সক্রিয়তা এবং অভিজ্ঞতা। পরের নয় নম্বর প্রশ্ন, ভাববাদ অনুসারে শিক্ষকের মূল ভূমিকা কী? ভাববাদীদের মতে আদর্শ শিক্ষক হবেন তিনি যার নিজের পরিপূর্ণ আত্ম উপলব্ধি হয়েছে। তিনি হবেন আধ্যাত্মিক ভাবনায় বিশ্বাসী তথা আদর্শবাদী। তার কাজ জ্ঞান বিতরণ করা নয়, তিনি ছাত্রদের সহায়ক নির্দেশকের ভূমিকা গ্রহণ করবেন। সেই সঙ্গে শিক্ষকের আদর্শবাণী সরি আদর্শবাদী ব্যক্তিত্বের প্রভাবে শিক্ষার্থীরা যেন প্রভাবিত হতে পারে সেই দিকটিরও প্রতি নজর রাখা উচিত। পরের প্রশ্ন, শৃঙ্খলা প্রসঙ্গে ভাববাদীদের অভিমত কী? ভাববাদীরা শিক্ষাক্ষেত্রে কঠোর শৃঙ্খলার উপর গুরুত্ব দিয়েছেন। তারা মনে করেন যে আত্মজ্ঞান লাভের জন্য কঠোর শৃঙ্খলা প্রয়োজন। কঠোর সংযম ছাড়া আত্ম উপলব্ধি সম্ভব নয়। শৃঙ্খলা রক্ষার জন্য প্রতি পদে দরকার শিক্ষকের সাহায্য ও পরামর্শ। শিক্ষকের সংযত চরিত্র ও ব্যক্তিত্ব তাকে চরম লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। পরের এগারো নম্বর প্রশ্ন, ভাববাদের দুটি সমালোচনা লেখো। এক নম্বর সমালোচনা হচ্ছে ভাববাদীদের মতে জগৎ ভাবময়। ভাব হলো প্রকৃত সত্য। প্রকৃত সত্য শাশ্বত ও অপরিবর্তনীয়, কিন্তু বাস্তব এই যে জগতে চিরন্তন সত্য বলে কিছু নেই। দুই নাম্বার, ভাববাদীদের আদর্শ সরি ভাববাদীদের মধ্যে আদর্শ বা মূল্যবোধ হলো চিরন্তন ও অপরিবর্তনশীল, কিন্তু পৃথিবীতে কোনো আদর্শ বা মূল্যবোধ চিরস্থায়ী হয় না।
পরের বারো নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদ কি? ভাববাদী দর্শনের বিকল্প হিসাবে পাশ্চাত্য দেশে একটি দার্শনিক মতবাদ একসময় বিশেষভাবে চিন্তাশীল মানুষদের দৃষ্টি আকর্ষণ করেছিল। বিশ্বজগৎ সম্পর্কে এই মতবাদকে বলা হয় প্রকৃতিবাদ। তাই রাক্স বলেছেন, Naturalism is a philosophical position adopted by those who approach philosophy from purely scientific point of view. এখানে শিক্ষার্থীর উপর বাহ্যিকভাবে তাত্ত্বিক জ্ঞানের বোঝা চাপিয়ে দেওয়ার পরিবর্তে তার রুচি, আগ্রহ, চাহিদা ও সার্বিক প্রকৃতিগত দিককে বিশ্লেষণ করা হয়। পরের প্রশ্ন তেরো, কয়েকজন প্রকৃতিবাদী দার্শনিকের নাম লেখো। রুশো হলেন প্রকৃতিবাদের মুখ্য মুখপাত্র। Bacon, Comenius, Herbert Spencer, Froebel, Pestalozzi, McDougall, Lamarck, Darwin, Rabindranath Tagore, Bernards, Aristotle প্রমুখ দার্শনিকগণ প্রকৃতিবাদের সমর্থক। প্রকৃতিবাদের স্লোগান হল go back to the nature. পরের প্রশ্ন, জড় প্রকৃতিবাদ কি? জড় প্রকৃতিবাদ পদার্থ বিজ্ঞানাশ্রয়ী প্রকৃতিবাদ। এখানে বিজ্ঞানের আইনবিধি দ্বারা জগৎকে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। এদের মতে বহিঃপরিবেশ ও মানুষ বিজ্ঞান চালিত। জড় প্রকৃতিবাদীগণ সম্পূর্ণরূপে বহির্জগতের প্রতি নিবন্ধ থাকায় মানুষের নিজের অস্তিত্বের ব্যাখ্যা দিতে সক্ষম হয়নি। পরের পনেরো নম্বর প্রশ্ন, জৈবিক প্রকৃতিবাদ কি? এই ধরনের প্রকৃতিবাদ বিখ্যাত জীববিজ্ঞানী ল্যামার্কের বিবর্তনবাদের উপর প্রতিষ্ঠিত। এই ধরনের প্রকৃতিবাদে জীববিদ্যার কতগুলি বিধির সাহায্যে মানুষকে ব্যাখ্যা করার চেষ্টা হয়েছে। একে জৈবিক প্রকৃতিবাদ বলা হয়। বিবর্তনবাদের ধারণা অনুযায়ী মানুষ শ্রেষ্ঠ প্রাণের বিকাশ। জৈবিক প্রকৃতিবাদীগণ বিশ্বাস করেন জৈবিক শরীরই মানুষের সবচেয়ে বড় পরিচয়। পরের প্রশ্ন, যান্ত্রিক প্রকৃতিবাদ। এ ধরনের প্রকৃতিবাদ যন্ত্রবাদে বিশ্বাসী। যান্ত্রিক ব্যাখ্যা দিয়ে পৃথিবীর সকল কার্যকলাপ ব্যাখ্যা করা হয়েছে।
বিশ্ব সংসার যান্ত্রিক নিয়মে পরিচালিত হচ্ছে। বিশ্বজগৎ এক বিশাল যন্ত্র জগৎ। এই জগৎকে যেন দম দিয়ে চালু করে দেওয়া হয়েছে, সেটাই হলো যন্ত্রবৎ চলছে, সেটাই হলো যান্ত্রিক প্রকৃতিবাদ। এখানে একটু ভুল আছে, তোমরা দেখে নেবে। পরের সতেরো নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদের দুটি মূলনীতি আলোচনা করো। শিশুর অন্তর্প্রকৃতির উপর গুরুত্ব আরোপ, এক নম্বর পয়েন্ট। প্রকৃতিবাদীরা বলেন শিশু স্বভাবতই অতি পবিত্র, সুতরাং শিক্ষার কাজ হবে সেই পবিত্রতাকে রক্ষা করা। প্রকৃতিবাদীরা শৈশবকে বিশেষ মূল্য দেন এবং শিশুকে শিশু হয়ে থাকতে দিতে চান। দুই নম্বর, মনস্তত্ব মনস্তত্ব নির্ভর। মনস্তত্ব নির্ভরতা প্রকৃতিবাদের কেন্দ্রবিন্দু। রুশোর মতে শিশুর শিক্ষা হবে তার অন্তঃপ্রকৃতি অনুযায়ী, সুতরাং শিশুর অন্তঃপ্রকৃতিকে জানতে হলে ও শিশু মনকে বুঝতে হলে মনস্তত্ত্বের জ্ঞান প্রয়োজন। পরের প্রশ্ন, প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কী? প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য হল ক্রমোন্নত পদ্ধতি প্রকৃতিবাদ বা জৈবিক প্রকৃতিবাদ বিবর্তনবাদের উপর প্রতিষ্ঠিত। এদের মতে মানুষ বিবর্তনের জন্য সচেষ্ট হয়, যা করে তাই শিক্ষা। বিবর্তনের ধারায় মানুষের এই ক্রমোন্নতি শিক্ষার লক্ষ্য। পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান। বিবর্তনবাদের প্রবক্তা ল্যামার্কের মতে সব প্রাণীর মধ্যে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার প্রবণতা আছে। এই ধারণা অনুযায়ী শিক্ষা হলো পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার প্রক্রিয়া। পরের প্রশ্ন কুড়ি নম্বর, উনিশ নম্বর, প্রকৃতিবাদের পাঠ্যক্রম কেমন? নিজস্ব প্রকৃতি অনুযায়ী বিকাশ লাভ প্রকৃতিবাদী শিক্ষার উদ্দেশ্য। সেই কারণে কোনো নির্দিষ্ট পাঠ্যক্রমের উপর গুরুত্ব আরোপের পক্ষপাতী তারা নন। সে কারণে তারা বলেন, প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে প্রকৃতির কাছ থেকে শিক্ষা লাভই হলো প্রকৃতিবাদ। তবে প্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত বিষয়গুলি যেমন প্রকৃতি পরিচয়, কৃষি স্বাস্থ্য, উদ্যানবিদ্যা ইত্যাদি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার কথা প্রকৃতিবাদীরা বলেছেন। আজকের শেষ এবং লাস্ট প্রশ্ন, প্রকৃতিবাদ সমর্থিত দুটি শিক্ষণ পদ্ধতির নাম লেখো। দুটি শিক্ষণ পদ্ধতির নাম হলো প্রকৃতিবাদীরা সকলে স্বীকার করে খেলা প্রকৃতির নিজস্ব পদ্ধতি, যার সাহায্যে শিশুকে শিক্ষা দেওয়া যায়। আর দুই নম্বর হচ্ছে এই নীতির উপর প্রতিষ্ঠিত মন্টেসরি ও কিন্ডারগার্টেন পদ্ধতি। আজকে এই পর্যন্ত, অনেকটাই আছে, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেই জন্য আজকে তোমাদের কুড়িটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওটি আমরা কুড়ি থেকে চল্লিশ পর্যন্ত যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রত্যেকে ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।